আগে আগে ওর ইয়েগুলা কাটে
মোবাইল কারেটা
ক্যামেরা সহ করেন ভিডিও।
মানে এখানে
ভিতরে নেন এবার, এবার ভিতরে মনে হয়।
না ভাই, ক্যামেরা তো ভাই আছে, ভাই বলতে পারবো যে কোনটা
না, অন্ধকার আসবে না। অপেক্ষাটা এখানে থাকুক, পরে যায় বসবে। এখান থেকে ও আসলে পরে যায় ওই যে পাশে বসবে।
পাতা না চাইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে যায় বসবে, আগে এখানে অপেক্ষা করুক।
কয় সেকেন্ড? 10 সেকেন্ড না 20 সেকেন্ড?
ওরা যায়, যাবো না। এগুলো করলে স্পট চলবে। ওরা খারাপ হয়েছে গেছে, ওরা বলছে আমরা কম খারাপ, আরো খারাপ আমরা বেশি।
ওরা বুঝতে পারছে যে এখানে আমার দিকে ডিস্টার্ব।
ঠিক আছে, অপেক্ষা শর্ট।
10 সেকেন্ড বেশি।
আরে ভাই, সেকেন্ডের কোনো হিসাব নাই, নিতে থাকি, সেকেন্ডের হিসাব আছে। অপেক্ষা মানে একজন কি 10 সেকেন্ডের জন্য অপেক্ষা করে?
ওই অপেক্ষা করার পর কি আমি ওখানে চলে যাব?
না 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 না, ও আসলে পরে।
ওকে, যাই।
সরো রান্না সরো। Roll action. Time টুম দেখা।
খবর টবর নেই, কি খবর নাই।
হেলান দিয়ে গাছের মধ্যে হেলান দিয়ে মোবাইল নিয়ে গোতাগুতি করো। মোবাইল নাই পকেটে? পকেটে নাই মোবাইল? নর্মাল মোডে ওঠাও, পোর্ট্রেট
এই যে এখন সুন্দর হয়। ওই যে লুক দেন, হ্যালো, ছবি উঠালে উঠান।
ও ভাই, মোবাইলটা রাখেন না ভাই, তাহলে না ফিল্মি। থাকো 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 থাকো।
খাইতে রাখতে
আমার চোখের ভিডিও করি।
এই যে এত সুন্দর ভিডিওতে, এত সুন্দর
সুন্দরী আমার পাশে আছে। আসো, আমরা এখন হাঁটবো, ঘুরবো, খাবো।
সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। আমরা আজকে কাজ করতেছি কোথায় জানি না,
বাদন স্পট, বাদন স্পট।
অনেক সুন্দর দেখা যাচ্ছে আমাকে, লাল টুকটুকে লাল পরি আমি।
এটা লালপুরি। ওই যে খাওয়ার টেবিলে যাবো আমরা একদম সরাসরি।
আচ্ছা, ওইটা তাহলে অ্যাডভান্স তো করার সমস্যা নাই, বুঝছেন? ওটা আমি সমস্যা নাই।
এটা হলো লাল পরি, লাল পরি। তোমার বউকে তুমি।
আমার ইয়েগুলো দিয়ে দিই, কাউন্টারগুলো দিয়ে দিই, আপনি এক্সপ্রেশন দেন, তারপর আপনার ডায়লগ আপু বলেন, শুনে শুনে আপনি দেন।
আমি যেখানে ভাই ক্লোজ শটে খুব বেশি লড়া যাবে না, বারবার বলতেছি।
না, আমি ঠিক করে হ্যাঁ, এই এটা
লড়া যাবে না, অনেক লড়া যাবে না। হ্যাঁ, লোক এখানে কিন্তু ফ্রেম থেকে লড়া যাবে না, মুখে চোখের এক্সপ্রেশন থাকবে, মুখে চোখে, কিন্তু সামনে ইয়ে আসা এদিকে এদিকে কাজ করা যাবে না ক্লোজ শটে।
এই যা আছে,
হ্যাঁ, যা আছে ওখান থেকে শুধু চোখের এক্সপ্রেশন গুলো, চোখের মুখে হ্যাঁ, okay, roll, rolling, rolling, action.
মানে এই পর্যন্ত।
আমি একটু এখানে বাতাস পাই, আমি মাঝে মাঝে যাইয়া ঘুমাই। মানে অনেক লোক আছে না যে বাতাস পাইলে একটু রাস্তাঘাটে এক সাইডে করে ঘুমায়, ওই ধরনেরই আর কি।
হাবু ভাই, ও হচ্ছে একটা হাবু ভাই। হ্যাঁ, আমরা দেখবো না ওনাকে, আমরা দেখবো না।
এজন্যই পিছে, মানে ওকে দেখাবো না লাস্টে, একদম শেষে।